এটা আপনার মাইক্রোফোনে ঝামেলা ছিল, এই কারণে এটা চেঞ্জ করার পরও সেম প্রবলেম দেখা দেয়, যার কারণে এটা হার্ডওয়্যারের প্রবলেম।
আচ্ছা, আপনি আসলে কি কাজে আসছিলেন এখানে?
মোবাইলের ডিসপ্লে সমস্যা ছিল তো এটা রিপেয়ারিং করার জন্য দিছি, বলছে ইনশাল্লাহ হয়ে যাবে।
এটা কি চলতেছে, কি হচ্ছে এটা?
মাদারবোর্ডের সমস্যা, ডিসপ্লে ভাঙ্গা, তারপর হচ্ছে কানেক্টর যেগুলো ছিল সব কিছু ভাঙ্গা।
আচ্ছা, আপনি কি মোবাইলের কি সমস্যা ছিল?
আমার ভিভো মোবাইলের মাদারবোর্ডের সমস্যা ছিল।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা আজকে চলে আসছি আইফিক্স ফাস্টের সার্ভিসিং সেন্টারে। দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড় এখানে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই ভাইয়েরা আসছে আসলে মোবাইল সার্ভিসিং করাতে। আমিও দেখাতে চাই, দেখেন এখানে সবাই আসলে কাজ নিয়ে ব্যস্ত। তো এইখানে কাজ চলছে। তো এইখানে কাজ করতেছে সাব্বির ভাই। সাব্বির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? এটা আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আচ্ছা, এইটা কি চলতেছে, কি করতেছেন?
এটা আপনার মাইক্রোফোনে ঝামেলা ছিল, এই কারণে এটা চেঞ্জ করার পরও সেম প্রবলেম দেখা দেয়, যার কারণে এটা হার্ডওয়্যারের প্রবলেম, বোর্ডের প্রবলেম, বোর্ডে কাজ করলে আশা করি ওকে হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, এটা কি মোবাইল?
এটা Oppo A54।
এইটা সলিউশন করতে কতক্ষণ সময় লাগবে আপনার?
এটা আপনার যদি মানে যেহেতু সেটা আরেক জায়গায় ঘাটাই ছিল, যার কারণে সময় বেশি লাগবে, নাহলে আমাদের কাছে আধা ঘন্টায় ফ্রেশ বোর্ড নিয়ে আধা ঘন্টা হয়ে যায়।
ও, এটা অন্য এক জায়গায় যে আসলে কাজ করতে পারে না, অবশেষে আপনাদের কাছে চলে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো এইরকম অন্যান্য মোবাইলও কি আপনাদের এখানে কমপ্লিট রিপেয়ার করা সম্ভব?
যে কোনো মডেল, হ্যাঁ হ্যাঁ, যে কোনো মডেল, যে কোনো।
কি কি কাজ আপনাদের এখানে সবচেয়ে বেশি হয়?
আমাদের এখানে সবচেয়ে বেশি হয় আপনার হার্ডওয়্যার যে প্রবলেমগুলো, তারপরে আপনার ডিসপ্লে হোয়াইট বা ব্লু, এইসব প্রবলেমগুলো, S23 ultra 2 ultra green line, এগুলো সমাধান আমরা দিয়ে থাকি রেগুলার।
আচ্ছা, ওকে,
আজকে সকালেও দুইটা S23 ultra করানো হয়েছে, সেম প্রবলেম।
সেম না?
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা আসলে দেখাতে চাই যে দেখেন কত বড় একটা প্রতিষ্ঠান, এরকম কিন্তু আইফিক্স ফার্স্টে কয়টা কয়টা শোরুম আছে ভাই?
আমাদের এই মোতালেবে আছে 14টা, আবার হ্যাঁ আউটলেট আছে আরও।
14টা। আচ্ছা, আপনি আসলে কি কাজে আসছিলেন এখানে?
মোবাইলের ডিসপ্লে সমস্যা ছিল তো এটা রিপেয়ারিং করার জন্য দিছি, বলছে ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা, বলছে হয়ে যাবে অল্প সময়ের মধ্যে।
আমি আসছি গাজীপুর চৌরাস্তা।
আচ্ছা, আপনি কি মোবাইলের কি সমস্যা ছিল?
আমার ভিভো মোবাইলের মাদারবোর্ডের সমস্যা ছিল।
আচ্ছা, ভিভো মোবাইলের মাদারবোর্ডের সমস্যা ছিল, কাজ করতেছে।
জি, এটা কাজ করতেছে ওনারা। জি, বলতেছে 2 ঘন্টা লাগবে আর কি।
কতক্ষণ সময় লাগবে? 2 ঘন্টা লাগবে।
জি।
আচ্ছা, এইরকম অনেক ভাইরাই আসছে, দেখতেই পাচ্ছেন যে এখানে আসলে অনেক কাজ চলছে, এক একজনের হাতে এক একটা কাজ। তো আমরা একটু এদিকে যাই, এদিকে গেলে আসলে আপনাদেরকে দেখাতে পারবো যে এইখানে দেখেন বিভিন্ন জনের হাতে বিভিন্ন ধরনের কাজ চলছে। তো এইখানে এক ভাই আছে, তো এইখানে এক ভাই কাজ করতেছে, এইখানে এক ভাই কাজ করতেছে, এইখানে এক ভাই মোবাইল নিয়ে আসছে। তো এরকম কাজ চলতেছে। তো আপনাদের যে মোবাইলের প্রবলেমগুলো আছে, আপনারা কিন্তু একমাত্র সলিউশন নিতে পারবেন আইফিক্স ফাস্ট থেকে। তো আমরা আসলে আইফিক্স ফাস্টের ডিসক্রিপশনে অ্যাড্রেসটা দিয়ে রেখেছি, সেই অ্যাড্রেস অনুযায়ী যদি আপনারা চান তাহলে আপনারা এখানে আসতে পারবেন। তো এটা কি চলতেছে, কি হচ্ছে এটা?
এটা হচ্ছে মাদারবোর্ডের সমস্যা, মাদারবোর্ডের সমস্যা, ডিসপ্লে ভাঙ্গা, তারপর হচ্ছে কানেক্টর যেগুলো ছিল সব কিছু ভাঙ্গা।
এটা মাদারবোর্ডের সমস্যা,
সবকিছুই রিপেয়ার হচ্ছে আর কি।
সবকিছুই ভাঙা। আচ্ছা, আইফিক্স ফার্স্টে কি যে কোনো মৃত মোবাইলকে সচল করা সম্ভব?
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা চেষ্টা করি সব কিছুই ঠিক করার জন্য।
আচ্ছা ভাইয়া, আপনার কাছে একটা প্রশ্ন, যে দূর দূরান্ত থেকে যদি কেউ কুরিয়ারে পাঠায় আপনাদের কাছে, সেটা কি আপনারা মানে নিজ দায়িত্বে সার্ভিসিং করে দেন?
জি জি, আমরা নিজ দায়িত্বে সার্ভিস করে আবার আমরা হচ্ছে ওই কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই।
কুরিয়ারের মাধ্যমে পাঠান।
জি।
আচ্ছা, তো আইফিক্স ফার্স্ট হচ্ছে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আইফিক্স ফার্স্টে যোগাযোগ করে আপনার মোবাইলকে সার্ভিসিং করিয়ে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, অথবা সরাসরি আপনি নিজে এসেও কিন্তু আপনি এখানে আপনার মোবাইলটি সার্ভিস করে নিতে পারবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।